আসসালামু আলাইকুম। Padma Bazar থেকে শুভ আসিফ বলছি। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। যেহেতু আমরা আপনাদের পাশে আছি সেহেতু ভালো তো ইনশাল্লাহ থাকতে হবেই। তো অনেকেই কিন্তু আমাদের কাছে সূর্যমুখীর বীজ চেয়েছেন। আমাদের কাছে নতুন একটি প্রোডাক্ট চলে এসেছে। খুব সুন্দর এ গ্রেডের সূর্যমুখীর বীজ। আসলে বিষয় হয়ে গেছে কি, এখন বর্তমানে এ গ্রেড সবাই এ গ্রেড বলে, বি গ্রেড সি গ্রেডেরও এ গ্রেড বলে, এ গ্রেডেরও এ গ্রেড বলে। আসলে এ গ্রেডের জিনিসটাই নষ্ট করে ফেলছে। যাই হোক, আমাদের এটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ফ্রেশ, মানে যারা নিবেন তারা বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর, কতটা কি। এখন সূর্যমুখীর বীজ আসলে আপনি কেন খাবেন এটা আপনার কিন্তু জানা খুবই জরুরি। আপনি যদি এরকম হয় যে ত্বকের যত্নে ঘাটতি রয়েছে, মানে ত্বকের যত্ন রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু সূর্যমুখীর বীজ আপনার জন্য অনেক উপকার করবে। প্রতিদিন বিকালবেলা কিন্তু খেতে পারেন, এটা কাঁচাই খাওয়া যায়। কাঁচা একটু মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে। অনেকেই জানি সূর্যমুখীর বীজ এখনো ট্রাই করেননি, আমাদের থেকে কিন্তু ট্রাই করতে পারেন। এখানে একটু মিষ্টি মিষ্টি স্বাদের বিচিগুলি থাকবে, আপনি খেতে পারবেন। এটা হচ্ছে খোসা ছাড়ানো সূর্যমুখীর বীজ থাকবে। যাদের সাধারণত উচ্চ রক্তচাপ অথবা নিম্ন রক্তচাপ রয়েছে, তাদের রক্তচাপ স্বাভাবিক করার জন্য কিন্তু সূর্যমুখীর বীজ প্রতিনিয়ত আপনি খেতে পারেন। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি করতে চান, তাহলে প্রতিদিনের খাবারের তালিকায় এই সূর্যমুখীর বীজ রাখতে পারেন। সূর্যমুখীর বীজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইটে, অথবা কল দিতে পারেন হোয়াটসঅ্যাপে, নাম্বারটি ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কিন্তু আপনি আমাদের কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই কিন্তু আমরা আপনার ঠিকানাতে পাঠিয়ে দেব। হয়তো এটা আপনার নিজের জন্য না নিতে পারেন, আপনার মা বাবা রয়েছে, বয়স্ক মা বাবাকে দিতে পারেন, যে কেউই সুন্দরভাবে খেতে পারবে। কারণ এটা কিন্তু ডায়াবেটিসের জন্য খুব ভালো, ডায়াবেটিস বাড়বে না। এটা এমন কোনো উপাদান নেই যা ডায়াবেটিস বাড়ার কারণ হবে। তো অল্প পরিমাণে খেতে পারে, অতিরিক্ত খাওয়া যাবে না। অল্প কিছু খেলে শরীরের জন্য খুব ভালো। এরকম হলো যে আপনি এখানে কিন্তু পাঁচশো গ্রাম থাকবে, আপনি পাঁচশো গ্রাম এক বসায় খেয়ে ফেললেন, কারণ মজা তো খেয়ে ফেলতেও পারেন, খেয়ে ফেললেন। কিন্তু এটা আসলে ঠিক হবে না। অল্প অল্প খাবেন, ওষুধের মতো খাবেন, তাহলে বিষয়টা আপনার জন্য খুব ভালো হবে এবং আপনার শরীরের জন্য এটা খুবই ভালোভাবে কাজ করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আরও নতুন নতুন আপনাদের জন্য সুস্বাস্থ্যকর খাবার নিয়ে আসবো, সুস্বাস্থ্যকর প্রোডাক্ট নিয়ে আসবো। আমাদের সাথেই থাকুন, Padma Bazar-এর সাথেই থাকুন। ওয়েবসাইটে ভিজিট করুন এবং এখনই কিনে ফেলুন।